ভাগ্য, বিশ্বাস, ব্যথা, এই তিনটের ত্রিভুজেই তো ঘুরছে আমাদের জীবন। কখনো মনে হয় জীবনটা যেন অপূর্ণ গল্পের একটা পুরনো খাতা, পাতাগুলো উড়ছে কিন্তু গল্পটা ঠিক কেমন যেন অসম্পূর্ণ। কখনো আশা, আবার কখনো বা হতাশা, কখনো মিঠে সকাল তো কখনো বিষণ্ণ বিকেল। মনটা তখন কুঁকড়ে কুঁকড়ে কাঠ ফাটা মাটির মতো শুকিয়ে যায়, আর স্বপ্নগুলো ফাটল ধরা কলসির মতো চুপচাপ পড়ে থাকে কোনা ঘেঁষে। ঠিক তখনই হঠাৎ করে মোবাইলের স্ক্রিনে, রাস্তার হোর্ডিংয়ে কিংবা অচেনা নাম্বার প্লেটে চোখে পড়ে ইলেভেন ইলেভেন। তুমি ভাবো এ আবার কি? কিন্তু বন্ধুরা, ওটাই তো আসলে মহাবিশ্বের নিঃশব্দ সংকেত। ইলেভেন ইলেভেন হলো চারটে একের কাকতালীয় কোলাজ, যেটা আসলে আকাশের ঠিকানায় পাঠানো এক নিঃশব্দ প্রেমপত্র, যেখানে ওয়ান মানে শুরু, আবার চারটে ওয়ান মানে তোমার শুরু হবে চার দিক থেকে, চতুর্ভুজের চারটে কোণা থেকেই। এঞ্জেল নাম্বার ইলেভেন ইলেভেন হলো এক শক্তিশালী সংখ্যার সংমিশ্রণ, যা নতুন সূচনা, উচ্চ ফ্রিকোয়েন্সি এবং মহাবিশ্বের সঙ্গে সংযোগের প্রতীক। এটা তোমার মনোবাসনা পূরণের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে, বিশেষ করে অর্থ, সম্পদ, ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে। এসো জেনে নিই এঞ্জেল নাম্বার ইলেভেন ইলেভেনকে ম্যানিফেস্ট করার উপায়গুলো কি কি। প্রথম, ইলেভেন ইলেভেন সংখ্যাটি দেখতে যদি পাও, তার মানে মহাবিশ্ব তোমাকে বলছে এখনই তোমার অভিপ্রায় ঠিক করার সময় এসে গেছে। নিজের কাছে পরিষ্কার করো যে তুমি ঠিক কি চাও। অর্থ, ভালোবাসা, সম্পদ বা সম্পর্কের ক্ষেত্রে খুব সুনির্দিষ্টভাবে বলো, আমি প্রচুর সম্পদের জন্য প্রস্তুত, আমি আর্থিক সাফল্য আকর্ষণ করছি, আমি আমার জীবনে সত্যিকারের ভালোবাসা আকর্ষণ করছি, আমি এমন এক সম্পর্ক আকর্ষণ করছি যা ভালোবাসা, বিশ্বাস আর শ্রদ্ধার উপর ভিত্তি করে গড়ে উঠবে। দ্বিতীয়, ইলেভেন ইলেভেন সংখ্যাটি অত্যন্ত উচ্চ কম্পাঙ্কযুক্ত, তাই এর শক্তিকে সক্রিয় করতে হলে অ্যাফার্মেশন এবং ভিজুয়ালাইজেশন টেকনিক খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রতিদিন সকালে এবং রাতে পাঁচ দশ মিনিট ধরে এই অ্যাফার্মেশনগুলো বলো। আমি মহাবিশ্বের অফুরন্ত প্রাচুর্য গ্রহণ করছি, আমি ইতিমধ্যেই অর্থ, ভালোবাসা ও সম্পদ আকর্ষণ করছি। আমি যা চাই তা অর্জনের জন্য মহাবিশ্ব আমার সঙ্গে কাজ করছেন। চোখ বন্ধ করে কল্পনা করো, তুমি ইতিমধ্যেই প্রচুর অর্থ পেয়ে গেছো। তুমি এমন এক সুন্দর সম্পর্ক উপভোগ করছো যা প্রেমময় ও সুস্থ স্বাভাবিক। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি সফল হচ্ছ। তৃতীয়, ইলেভেন ইলেভেন মানে শুধুমাত্র প্রার্থনা করলেই হবে না বন্ধুরা, বরং তোমাকে পদক্ষেপও নিতে হবে সঠিকভাবে। নতুন সুযোগকে স্বাগত জানানোর জন্য নিজের মনকে উন্মুক্ত রাখো সবসময়। বিনিয়োগ করো, নতুন নতুন স্কিলস শেখো। তুমি যা চাও তা পাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকো এবং নতুন সুযোগের সদ্ব্যবহার করো সবসময়। নিজেকে ভালোবাসতে শেখো, আত্মবিশ্বাসী হও আর পজিটিভ সম্পর্ক গড়ে তোলো। নিজের চারপাশের লোকজনের সঙ্গে খোলা মনে মেশো, সম্পর্কের প্রতি যত্নবান হও। চতুর্থ, মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ম্যানিফেস্টেশনের শক্তিকে আরও বাড়িয়ে তুলবে। যখনই ঘড়িতে এগারোটা এগারো দেখবে, মনে মনে বলো, ধন্যবাদ মহাবিশ্ব, আমি প্রস্তুত। প্রতিদিন সকালে ও রাতে তিনটি বিষয় লেখো যা নিয়ে তুমি খুব কৃতজ্ঞ। মনে রেখো বন্ধুরা, কৃতজ্ঞতা প্রকাশ করলে মহাবিশ্ব আরও বেশি করে আশীর্বাদ পাঠাবে তোমার জন্য। পঞ্চম, তোমার মনের মধ্যে যদি সন্দেহ বা নেতিবাচক চিন্তা থাকে তাহলে তোমার ম্যানিফেস্টেশন কিন্তু ধীর হয়ে যাবে। যদি মনে হয় আমি এত অর্থ পাবো না, তাহলে অ্যাফার্মেশন করো, আমি সম্পদ অর্জনের যোগ্য। যদি মনে হয় আমার জীবনে ভালোবাসা আসবে না, তাহলে বলো আমি ভালোবাসা পাওয়ার যোগ্য। ষষ্ঠ, তুমি যদি চাও তাহলে একটা ছোট্ট রিচুয়াল পালন করতে পারো। সাদা মোমবাতি জ্বালিয়ে বসো, নিজের লক্ষ্যগুলোকে কাগজে লিখে ফেলো। এগারো মিনিট ধরে বলো, আমি প্রাচুর্য ও ভালোবাসা আকর্ষণ করছি। কাগজটা জ্বালিয়ে দাও বা নিরাপদে রেখে দাও কোনো একটা লুকোনো জায়গায়, যেন এটা মহাবিশ্বের কাছে পৌঁছে যায়। সপ্তম, মনে রেখো বন্ধুরা, মহাবিশ্ব সঠিক সময়ে তোমার যা প্রয়োজন তোমাকে তা দেবেই। ইলেভেন ইলেভেন দেখার মানে তুমি সঠিক পথেই আছো। শুধুমাত্র বিশ্বাস রাখো আর কাজ করো আর নিজের শক্তিকে জাগ্রত করে তোলো। ইলেভেন ইলেভেন মানে নতুন শুরু। অর্থ, ভালোবাসা, সম্পর্ক আর সম্পদ তোমার জীবনে আসতে শুরু করেছে ইতিমধ্যেই। শুধুমাত্র সঠিক অভিপ্রায়, কর্ম আর বিশ্বাস রাখলেই তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। এইবার জীবন তো এক খরস্রোতা নদী, কখন কোন ঘাটে যে ভিড়বে তা কি কেউ জানে? কিন্তু যখন বারবার ইলেভেন ইলেভেন আসতে থাকে তোমার সামনে, তখন বুঝে নাও বন্ধুরা, ভাগ্যের চাকা এবার তোমার দিকেই ঘুরতে চাইছে। ঠিক যেন জীবনের দেওয়ালে হঠাৎ করে ঝুলে যাওয়া একটা আশার বাতি, যেটা বলে তুমি একা নও, আমি আছি তোমার সাথে। তোমার হারিয়ে যাওয়া হিমঝরা ভোরের মতো নতুন সকাল আসবেই এইবার। আজকের এই ভিডিওটা সেই ইলেভেন ইলেভেন নাম্বারের গল্প।
সংকেতের সুরে লেখা মহাবিশ্বের এক অদৃশ্য বার্তা। আমরা অনেক সময় ঘড়িতে, ফোনে, গাড়ির নাম্বার প্লেটে কিংবা যে কোনো জায়গায় eleven triple one eleven eleven বারবার দেখতে পাই। এটা কিন্তু কোনো কোইন্সিডেন্স নয় বন্ধুরা, আসলে এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমাকে পাঠানো একটা খুব সুস্পষ্ট বার্তা। এগুলোকে এঞ্জেল নাম্বারস বলা হয়, যার প্রতিটা সংখ্যার আলাদা শক্তি আর অর্থ আছে। চলো জেনে নিই এগুলো আমাদের জীবনে ঠিক কি বোঝাতে চায়। ইলেভেন মানে তোমার জীবনে নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। এটা একটা মাস্টার নাম্বার যার শক্তি অনেক বেশি। তুমি আধ্যাত্মিক জাগরণ বা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং এর মধ্যে দিয়ে যাচ্ছ। তোমার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলো, কারণ মহাবিশ্ব তোমাকে সঠিক পথে পরিচালিত করছেন। কি করবে ইলেভেন দেখতে পেলে? নেতিবাচক চিন্তাগুলোকে বাদ দাও, ইনটিউশন বা অন্তর্দৃষ্টির প্রতি ফোকাস করো। নতুন সুযোগ আসবে তোমার কাছে, সাহস নিয়ে সেগুলোকে গ্রহণ করো। এঞ্জেল নাম্বার ট্রিপল ওয়ান চিন্তার শক্তি আর ম্যানিফেস্টেশনকে বোঝায়। ট্রিপল ওয়ান মানে তোমার চিন্তা দ্রুতই বাস্তবে পরিণত হতে চলেছে। তাই খেয়াল রাখো বন্ধুরা, তুমি ঠিক কি ভাবছো। মহাবিশ্ব তোমার সব কথা শুনছেন, তাই নেগেটিভ কিছু যেন ভেবো না। তুমি যদি কিছু চাও তবে এখনই তার জন্য সঠিক পদক্ষেপগুলো নাও। সকালে উঠে এগারো বার অ্যাফার্মেশন বলো, আমি সফল, আমি সুখী, আমি সমৃদ্ধ। ভিজুয়ালাইজেশন করো, তোমার স্বপ্ন কিভাবে সত্যি হতে পারে সেটা নিয়ে ভাবো, কল্পনা করো। গ্র্যাটিটিউড প্রকাশ করো, তোমার যা আছে তার জন্য কৃতজ্ঞ হও এই মহাবিশ্বের কাছে। এঞ্জেল নাম্বার ইলেভেন ইলেভেন মানে নতুন সুযোগ আর আধ্যাত্মিক সাফল্য। মহাবিশ্ব তোমার জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে, ঠিক ম্যাজিকের মতো। এটা ডিভাইন অ্যালাইনমেন্টের প্রতীক যে তুমি সঠিক পথেই আছো। এখন ল অফ অ্যাট্রাকশন সব থেকে বেশি কাজ করবে তোমার জীবনে। তোমার গোলগুলোকে পরিষ্কার করো, কি চাও তুমি ঠিক সেটা ঠিক পরিষ্কার করে লিখে ফেলো একটা জায়গায়। বিশ্বাস রাখো তোমার স্বপ্ন এবার সত্যি হবেই, এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। কিন্তু নিজের ভেতরের সব ভয়গুলোকে দূর করে দাও। মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন। এঞ্জেল নাম্বার ইলেভেন ইলেভেন শুধুমাত্র একটি সংখ্যা নয় বন্ধুরা, এটা মহাবিশ্বের শক্তির প্রবাহ যা তোমার জীবনে প্রাচুর্য, সাফল্য আর পজিটিভ চেঞ্জেস নিয়ে আসতে পারে। যদি তুমি প্রায় ইলেভেন ইলেভেন দেখো তাহলে বুঝতে হবে মহাবিশ্ব তোমাকে বলছে এখনই তোমার সময়, নিজেকে গড়ে তোলো। এখন প্রশ্ন হলো, এই শক্তিকে বাস্তবে কাজে লাগাবে কিভাবে? এসো জেনে নি। প্রতিদিন সকালে এগারোটা এগারোর সময় প্রার্থনা করো বা অ্যাফার্মেশন বলো।
ইলেভেন ইলেভেন মানে হলো তোমার চিন্তা দ্রুত বাস্তবায়িত হবে। তাই সকালে বা রাতে এগারোটা এগারোর সময় বসে অ্যাফার্মেশনস বলো, আমি সমৃদ্ধিতে পূর্ণ, মহাবিশ্ব আমার স্বপ্ন পূরণ করছেন, আমার জীবনে ভালোবাসা, সুখ, শান্তি আর সম্পদ আসছে। তুমি যদি চাও তাহলে ঘড়িতে এগারোটা এগারোর সময় অ্যালার্ম সেট করতে পারো, যাতে প্রতিদিন এই সময়টাই তুমি প্রার্থনা করতে পারো। দ্বিতীয়, তোমার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করো। ইলেভেন ইলেভেন মানে তোমার চিন্তাগুলো খুব তাড়াতাড়ি বাস্তবে পরিণত হচ্ছে, তাই নেগেটিভ কিছু একেবারেই ভাববে না। সকালবেলা উঠে তিনটে ভালো জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। নেগেটিভ চিন্তা এলেই সঙ্গে সঙ্গে একটা ভালো চিন্তা করতে শুরু করো। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কখনোই ভাববে না আমার টাকা নেই, কবে ভালো হবে কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছি না। বরং ভাবো আমি দিন দিন আরও সমৃদ্ধ হচ্ছি, নতুন সুযোগ আসছে আমার জীবনে। তৃতীয়, ইলেভেন ইলেভেনের শক্তি ব্যবহার করে ম্যানিফেস্টেশন করো। ম্যানিফেস্টেশন মানে কিন্তু তুমি যা চাইবে সেটাই আকর্ষণ করবে তোমার জীবনে। একটা কাগজে লিখে ফেলো তুমি আজ থেকে এক বছর পর নিজেকে কোন জায়গায় দেখছো, কিভাবে দেখছো। প্রতিদিন এগারো মিনিট ধরে তোমার জীবনের স্বপ্নটাকে কল্পনা করো। এগারো দিনের জন্য চুপচাপ বিশ্বাস রেখে এই কাজটা চালিয়ে যাও, অবশ্যই পরিবর্তন আসবে তোমার জীবনে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, তোমার বিশ্বাসে যেন কোনো খাদ না থাকে, বিশ্বাস যেন অটল হয়, নির্ভেজাল হয়। চতুর্থ, তোমার নাম বা স্বপ্নের সাথে ইলেভেন ইলেভেনকে যোগ করো। হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম বায়োতে ইলেভেন ইলেভেন সংখ্যাটাকে ব্যবহার করো। তোমার পাসওয়ার্ড বা ইউজার নেমে ইলেভেন ইলেভেন যোগ করো, যাতে প্রতিদিন চোখে পড়ে এই এঞ্জেল নাম্বার। নতুন কিছু শুরু করার সময় সেই কাজটা চেষ্টা করো এগারোটা এগারোর সময় শুরু করতে। পঞ্চম, মেডিটেশন বা মনের শুদ্ধিকরণ করো। ইলেভেন ইলেভেন মানে তোমার স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে, তাই প্রতিদিন কিছুটা সময় মেডিটেট করো বা গভীর প্রার্থনা করো। এগারো মিনিটের মেডিটেশন করো, শান্ত হয়ে চোখ বন্ধ করে এগারো বার শ্বাস নাও। গায়ত্রী মন্ত্র বা ওম ধ্বনি এগারো বার উচ্চারণ করো। ষষ্ঠ, ইলেভেন ইলেভেনের শক্তি অর্থ ও সমৃদ্ধি আনতে পারে। প্রতিদিন এগারো টাকা দান করো যে কোনো শুভ কাজে বা কোনো গরিব মানুষকে। আমার ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়ছে, এই রকম অ্যাফার্মেশন বলো। তোমার মানি ব্যাগে ইলেভেন ইলেভেন লিখে রেখে দাও, একটা কাগজের মধ্যে লিখে রাখতে পারো। সপ্তম, ইলেভেন ইলেভেন দেখলেই ইচ্ছে প্রকাশ করো। যখনই ইলেভেন ইলেভেন দেখবে চুপচাপ মনে মনে বলো, হে মহাবিশ্ব, আমার এই ইচ্ছাটা পূরণ করো। বিশ্বাস রাখো বন্ধুরা, মহাবিশ্ব তোমাকে উত্তর দেবেনই। প্রাচীন বিশ্বাস অনুযায়ী মন্ত্র আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে, যদি আমরা তা প্র্যাকটিস করতে পারি, যদি তা সঠিকভাবে উচ্চারণ করতে পারি। যদি তুমি ইলেভেন ইলেভেন নাম্বার খুব ফ্রিকোয়েন্টলি দেখো, তাহলে অর্থ আর সম্পদকে আকর্ষণ করার জন্য তোমরা উচ্চারণ করতে পারো এই মন্ত্র, ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। প্রতিদিন একশো আট বার ভোরবেলা বা রাতে এগারোটা এগারোর সময় কম করে চল্লিশ দিন টানা এই মন্ত্রটা উচ্চারণ করো। মন্ত্র জপ করার সময় একটা মানি ব্যাগ বা টাকা সামনে রাখো। প্রতিদিন এগারো টাকা দান করো যে কোনো শুভ কাজে বা কোনো নিডি মানুষকে। যদি তুমি ভালোবাসা আর সম্পর্কের উন্নতি চাও তাহলে প্রতিদিন এই মন্ত্রটা উচ্চারণ করো, ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। প্রতিদিন একশো আট বার সন্ধ্যায় সূর্যাস্তের পরে কম করে তেত্রিশ দিন ধরে এই মন্ত্রটা উচ্চারণ করো। গোলাপ ফুল বা চন্দনের গন্ধযুক্ত ধূপ যদি জ্বালিয়ে তুমি এই জপটা করো তাহলে ভালো কাজ দেবে। প্রিয়জনের সাথে সম্পর্ককে ভালো করার চেষ্টা করো আর প্রার্থনার পর তার নাম নাও। জীবনে নতুন সুযোগ আর উন্নতির জন্য এই মন্ত্রটা জপ করতে পারো, ওম গং গণপতয়ে নমঃ। প্রতিদিন একান্ন বার সকাল এগারোটা এগারোতে বা তুমি কাজে বেরোনোর আগে টানা একুশ দিন এই মন্ত্র জপ করলে তুমি অনেক উপকার পাবে। একটা হলুদ রঙের কাগজে ইলেভেন ইলেভেন লিখে রাখো। নতুন কাজ বা সুযোগের জন্য বিশ্বাস রেখে এই মন্ত্রটা জপ করতে থাকো। যদি তুমি সত্যি ইলেভেন ইলেভেনের শক্তিকে সক্রিয় করতে চাও তাহলে এই বিশেষ পদ্ধতিগুলো অনুসরণ করলে উপকার পাবে। প্রথম এগারো দিন প্রতিদিন সকালে এগারো বার ইলেভেন ইলেভেন লেখো কোনো কাগজে বা কোনো নোটপ্যাডে। একই সময় এগারো মিনিট চোখ বন্ধ করে তোমার লক্ষ্য কল্পনা করো। মন্ত্র জপের সময় খুব ভালো হয় যদি তুমি সাদা বা হলুদ রঙের কোনো বস্ত্র পরে থাকো। নেগেটিভ চিন্তাগুলোকে এড়িয়ে চলো একেবারে। ইলেভেন ইলেভেন কিন্তু খুব শক্তিশালী সংখ্যা বন্ধুরা, নেগেটিভ চিন্তাও কিন্তু আকৃষ্ট হয়ে যাবে, তাই নেগেটিভ চিন্তা একেবারে বন্ধ। ইলেভেন ইলেভেন মানে তোমার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার চিন্তা, আবেগ, কাজ সব কিছু এখন খুব দ্রুত বাস্তবায়িত হবে। তাই সঠিক মন্ত্র জপ করো, সঠিক সময় করো আর বিশ্বাস রাখো, অটল বিশ্বাস। প্রাচুর্য, সম্পদ, ভালোবাসা, সাফল্য সব সত্যি হবে ধীরে ধীরে। রাত এগারোটা এগারোতে কি করলে মনের ইচ্ছে পূরণ হয় চলো জেনে নিই। রাত এগারোটা এগারো হলো বিশেষ সময় যেখানে মহাবিশ্বের শক্তি খুব বেশি সক্রিয় থাকে। এই সময় সঠিক পদ্ধতিতে যদি মনের ইচ্ছা প্রকাশ করতে পারো তাহলে কিন্তু খুব দ্রুত তা বাস্তবায়িত হবে। প্রথমে নিজেকে প্রস্তুত করো, একটা শান্ত জায়গায় শান্ত হয়ে বসো যেখানে কেউ তোমাকে বিরক্ত করবে না।
একটা মোমবাতি বা ধূপ জ্বালাও, গভীর শ্বাস নাও আর মনকে শান্ত করো। একটা কাগজ নাও, তার মধ্যে তোমার ইচ্ছাকে স্পষ্টভাবে লিখে ফেলো। ইচ্ছাটা যেন পজিটিভ ভাষায় লেখা হয়, যেমন আমি ধনী হব লেখার পরিবর্তে লেখো আমি ইতিমধ্যেই প্রাচুর্যর মধ্যে আছি। কাগজটা ভাঁজ করো আর দুই হাতের মধ্যে রেখে চোখ বন্ধ করো। মহাবিশ্বের শক্তিকে আকর্ষণ করতে এই মন্ত্রটা এগারো বার বলো, ওং হ্রিং নমঃ। এই মন্ত্র তোমার ইচ্ছাকে মহাবিশ্বে পাঠিয়ে দেবে এবং খুব দ্রুত ফল দেবে তোমার জীবনে। চোখ বন্ধ করে কল্পনা করো যেন তোমার ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। অভিনয় করো যেন তুমি ইতিমধ্যেই সেই জীবনটা উপভোগ করছো। তোমার শরীরে আনন্দ, কৃতজ্ঞতা আর বিশ্বাসের অনুভূতি আনো। এবার কাগজটাকে তোমার বালিশের নিচে রেখে ঘুমোতে চলে যাও। ঘুমানোর আগে আমার ইচ্ছে পূরণ হচ্ছে এই বিশ্বাসটা নিয়ে ঘুমোতে যাও। আর ঠিক এর পরের দিন থেকে কিন্তু সমস্ত নেগেটিভ চিন্তাকে তোমার মন থেকে পুরোপুরি বাদ দিতে হবে। উল্টে বিশ্বাস রাখতে হবে যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, অন্যথায় তোমার এই সব প্রচেষ্টা কিন্তু ব্যর্থ হবে। তোমাকে বিশ্বাস রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। প্রথম দিনেই কিন্তু পরিবর্তন নাও আসতে পারে বন্ধুরা, তবে যদি নিয়মিত করো তাহলে নিশ্চিত ফল পাবেই। রাত এগারোটা এগারো হলো মহাবিশ্বের দরজা খোলার মুহূর্ত। এই সময় তোমার ইচ্ছাকে শক্তিশালীভাবে মহাবিশ্বে পাঠাও, কল্পনা করো আর বিশ্বাস রাখো বন্ধুরা, তোমার স্বপ্ন খুব শীঘ্রই বাস্তব হবে।